আজ থেকে শুরু হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জমজমাট লড়াই। বিকেল 3:30টায় বাংলাদেশ ইংল্যান্ডের ম্যাচ দিয়ে শুরু হবে টুর্নামেন্টটি। ওভাল থেকে ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে গাজী টিভি, মাছরাঙ্গা টিভি এবং স্টার স্পোর্টস ওয়ান। একদিনের ক্রিকেটে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে ইংল্যান্ড। এখন পর্যন্ত 19 বারের দেখায় 4 বার জয় পেয়েছে বাংলাদেশ, বাকি 15 বার ম্যাচ জিতেছে ইংলিশরা। অবশ্য বড় মঞ্চে ইংল্যান্ডকে হারানোর সুখস্মৃতি আছে বাংলাদেশের ঝুলিতে। ইংল্যান্ডের বিপক্ষে রুবেল হোসেনের বিগত পারফরমেন্স বেশ ভালো, সে কারণে আজকের ম্যাচে তাসকিনের জায়গায় রুবেলকে খেলানো হচ্ছে। 3 নম্বর পজিশনে সাব্বির রহমান, পাশাপাশি ইমরুল কায়েসও দাবিদার। বাংলাদেশের একাদশটি হল তামিম ইকবাল, সৌম্য সরকার, সাব্বির রহমান অথবা ইমরুল কায়েস, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মোসাদ্দেক হোসেন সৈকত, মেহেদী হাসান মিরাজ, মাশরাফি বিন মুর্তজা, রুবেল হোসেন ও মোস্তাফিজুর রহমান।